আসসালামু আলাইকুম, জেসমিনস ডায়েরি থেকে জেসমিন বলছি। আজ আমি সজনে দিয়ে কিভাবে একটি মজাদার তরকারি রেসিপি তৈরি করব সেটা আপনাদের দেখাবো। প্রথমে আমি সজনেগুলোকে নিয়ে নিয়েছি এবং সুন্দর করে কেটে বেছে সুন্দর করে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন এটাকে আমরা রান্না করব। সাথে নিয়েছি চিকন করে ফালি করা আলু। আলুটা দিলে খুব মজা হয়। এবং সাথে নিয়েছি কাঁঠালের বিচি, এটা আমার ফ্রোজেন করা ছিল। চলুন শুরু করি। প্রথমে ফ্রাইং প্যান গরম করে তাতে তেল দিয়ে নিব। তেল দিয়ে তাতে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজের সাথে আমি কাঁচামরিচ কুচিটাও দিয়ে দিব, তাহলে একটা সুন্দর ফ্লেভার বের হয়। সাথে দিয়ে দিচ্ছি রসুন। যেহেতু শুটকি দিয়ে আমি রান্না করব, রসুন ছাড়া এটা হবেই না। শুটকির ফ্লেভারই বের হয় রসুনের কারণে। এখন আমি শুটকিগুলো প্রসেস করে নিব। শুটকিগুলো কেটে বেছে নিয়েছি। এখন আমি গরম পানি দিয়ে এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এতে এর শরীরের যত ময়লা আছে সব উঠে যাবে। ক্লিন হয়ে গেছে, দেখুন কত সুন্দর ফ্রেশ হয়ে গেছে। এখন কোনো প্রকার ধুলো বালি কিছুই নেই। এখন আমি এই শুটকিগুলোকে এই গরম তেলে দিয়ে দিব। এতে শুটকির যে একটা ভাজা ভাজা ফ্লেভার হয় তা মুখে লেগে রাখার মতো। শুটকিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এই সময় আপনার ঘরে শুটকির ঘ্রাণে ভরে যাবে। আপনি নিজেই তখন বলবেন কি মজার একটা রেসিপি। কিছুক্ষণ নাড়াচাড়া হয়ে গেলে এখন আমি লবণ দিয়ে দিব। লবণটা দিলে এটা সফট হয়ে যাবে। এখন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিব। মরিচটা বেশি পরিমাণে দিতে হবে, শুটকি ঝাল ঝাল হলে বেশ সুস্বাদু হয়। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। গরম হয়ে গেলে এখন আমি এখানে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে কষতে দিতে হবে। আগুনের আঁচটা এ সময় কমিয়ে দিবেন। পানি শুকিয়ে মশলাটা কষে যখন তেল ভেসে উঠবে তখন আমার প্রসেস করা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। কাঁঠালের বিচিগুলো আমি হাফ সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেখান থেকে বের করে দিয়ে দিয়েছি। এখন আমি আলু কুচিগুলো দিয়ে দিব। আলু কুচিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব যেন মশলার সাথে আলুগুলো মাখা মাখা হয়। তারপর আমি সজনেগুলো দিয়ে দিলাম। সজনেগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিলে এটা আস্তে আস্তে সিদ্ধ হবে, সফট হবে, খেতেও খুব মজা লাগবে। এবার বলি সজনের কিছু গুণাগুণের কথা। ঠান্ডা কাশি সর্দিতে সজনে উপকার পাবেন। হজম শক্তি বাড়ায় সজনে, রক্তের উপাদান দূষিত উপাদান দূর করে। এছাড়া ক্যালসিয়াম ও হাড়ের জন্য সজনে খুব উপকারী। এভাবে করে আপনারা সজনে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। হয়ে গেল আমার সজনে রান্না। দেখুন সার্ভ করে নিচ্ছি। সবাই বাসায় ট্রাই করবেন, জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।